ওয়াও, সেই তো অস্থির খাওয়ান। ওফ, আজকে সেই মজা করে খামো। জায়গা জায়গা জায়গা, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আহো বাতি আহো, আজকে সেই লেভেলে খানা পিনা হবে। ও গুড, সেই অস্থির। হয় খারাপ হাত ধুয়ে আগে, হাতের মধ্যে বহুত ময়লা। ওকে বস, ঠিক আছে। আল্লাহর পথে গেছে নি। ও কিরে, আমার খাওন গেল কই? খাওনের বাটিতে দেখি না, কোন হারামজাদা আমার খাওনটা মেরে দিল। হালার পথে আইতে থাকুক, আমি এতক্ষণ সুপার গুলো আঠা লাগাই দিই, যাতে করে ওই দললেই হাত আটকে জায়গা। খাবি না হালার পুত, বেশি করে খাইস। আগে আমি খেয়ে লই, তার খাওয়ানোর বারোটা আমি বাজাইতাছি। ওফ, আগে নিজে খেয়ে লই, সেই তো খাওনটা। কিরে, আমার খাওন নিল কেডা? আরে বস, আপনি আমার থেকে খেয়াল লাইতেছেন, এইটা কোনো কাম করলেন আপনি? অর্ধেক খাওন সাবার করে দিছেন।